দেখেন খুব ইন্টারেস্টিং, এইটা কিন্তু লিখে ফেলতে হবে এবং ধরবো। এইটা যদি করি, এই যে যারা ক্যামেরাম্যান থেকে শুরু করে যতজন আছে প্রত্যেকে জীবনে সফল হতে পারবে, লিখিত গ্যারান্টেড। 3000 বছর আগে আসছে এবং আমি কয়েক হাজার বই পড়ে যেটা বুঝছি আলহামদুলিল্লাহ, আমি মিলাই দেখাই দিব এখনই আপনাকে। 3000 বছর আগে ওই সময়ের রাজাকে বুদ্ধি দিত যেই জ্ঞানী মানুষটা, তিনি যে তিনটা পরামর্শ দিয়েছেন, এখনকার হাজার হাজার বইয়ের মধ্যে যেই পরামর্শ আসছে এবং বিভিন্ন ধর্মীয় গ্রন্থের মধ্যে যেগুলো আসছে, সেটাকে আমরা মিলাই ফেলবো। মিলাই আপনি অবাক হয়ে যাবেন, সবগুলো একই সূত্রে গাঁথা হয়ে যাবে। কিরকম? প্রথম উনি যে কথাটা বলছে, প্রথম যে তোমরা তো তিনটা কাজ করবা, তার আগে তোমাদের তিনটা শর্ত আছে। তার মানে ফর্মুলাটা সব তিন দিয়ে আছে। তিনটা বুদ্ধি চাইছে, ইনি বলছে তিনটা শর্ত আর তিনটা কাজ। খুব কঠিন, ঘুমাচ্ছে একজন মিডিল ওয়াল। তিনটা শর্ত আর তিনটা হচ্ছে কি কাজ। তিনটা শর্ত তিনটা কাজ। প্রথম যে শর্তটা দিয়েছে সেটা কি? লাস্ট পেজ। প্রথম শর্ত হালাল উপার্জন এবং হালাল খাওয়া। এরা বলছে হালাল উপার্জন কিরকম? বলছে যে যেই খাবারটা তুমি খাবা, সেই খাবারটা যেই অর্থ দিয়ে তুমি কিনবা, সে অর্থটা অবশ্যই সততার সাথে হইতে হবে, পরিশ্রমের হইতে হবে। Very fine. আর দুই নম্বর হচ্ছে হালাল খাওয়া। আচ্ছা, ইসলামের সমস্ত এবাদত কবুলের প্রথম শর্ত কি? আচ্ছা, এখানে একটা জিনিস শুনেন, আমরা যারা মুসলমান, আমরা খাবার বাছাই করার ক্ষেত্রে হালাল শতভাগ। এখানে যদি কাউকে শুকুর দিয়া একটা স্যান্ডউইচ বানাইতে খাবেন, নাউজুবিল্লাহ, খাওয়াই যাবে না। কিন্তু একজন চোর বাটপার কয়েক কোটি টাকা আমরা জানি দুই নাম্বারি গিরি করে চাঁদাবাজি করে টাকা আনিয়ে দিছে, কয় যায় আসসালামু আলাইকুম চলবে। শোনেন, আপনি প্রোডাক্ট যেটা হালাল সেটা তো ভালো, কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ দেখেন ইসলাম কি সাইন্টিফিক। আল্লাহ কিন্তু বলছে যে তুমি যদি এমন অবস্থায় পড়ো জান বাঁচা ফরজ, সেই সময় তুমি হারাম মৃত জিনিসও খাইতে পারবা। কিন্তু দেখেন আল্লাহ কোনো জায়গায় বলে নাই যে তুমি তোমার জান বাঁচার জন্য অন্যের হক মেরে, অন্যকে আক্রমণ করে, অন্যের কাছে চাঁদাবাজি করে, অন্যকে ঠকিয়ে, মিথ্যা বলে, মানুষের কোনোভাবে টাকা কায়দা কানুন করে টাকা নিয়া সেইটা দিয়ে কোনো হারাম হালাল খাবার খাও, এটা ইসলামের কোনো জায়গায় কি আছে? কষ্ট লাগলো বলতে, আছে? তাইলে হালাল খাবার, ধরেন একজন শুকরের মাংস খাচ্ছে, যতটা হারাম, আপনি হারাম টাকা দিয়ে যদি হালাল খাবারও খান, এটাও কিন্তু হারাম। কি বুঝতেছেন আমার কথা? তাইলে এখন চিন্তা করেন তো, শুকুরের মাংস খেয়ে হারাম হইল, আর আপনি ইনকাম করলে হারাম, গরুর গোস্ত খান, খাসির গোস্ত খান, আপনার কি ইবাদত কবুলের প্রথম যে শর্ত সেটা কি পূরণ হবে কি হবে না? হবে না। তাহলে হালাল উপার্জন, আচ্ছা চিন্তা করেন তো, প্রত্যেকে যদি হালাল উপার্জন করতো, দেখেন আল্লাহ কত সাইন্টিফিক, এই পৃথিবীতে কোনো গ্যাঞ্জামে লাগতো না। এই যে বিভিন্ন দেশে যুদ্ধ করে, দুই নাম্বারি করে টাকা ইনকামের ধান্দা, এরা হচ্ছে রাষ্ট্রীয় মানে ডাকাত চোর, মানে ডাকাত হচ্ছে দেশ। এরা যে বিভিন্ন দেশ আক্রমণ করে, কারণটা কি? ওই দেশের সম্পদটা হচ্ছে চাঁদাবাজি করে, মরে মরে যে চাঁদাবাজ, এদের ক্ষমতা এইটুক, ওদের ইন্টারন্যাশনাল পাওয়ার বিভিন্ন দেশে যায়। দেখেন আপনি চিন্তা করেন, আমেরিকা, ইউরোপ, বিভিন্ন যে দেশ আছে, এরা বিভিন্ন দেশের যে জিনিস চুরি করে, ডাকাতি করে, তার মানে ওই দেশের যে সত্যিকারের যে অর্থনীতিটা, এটা কি সৎভাবে ইনকামের নাকি চুরির টাকা?
ডাকাতির টাকা, চুরির টাকা। তাইলে ওদের রাষ্ট্রীয় যে অর্থনীতিটা, এটা কি চোর ডাকাতের অর্থনীতি না ভালো লোকের? বিশ্বাস হচ্ছে না? সত্যি কথা বলছি। আর আপনি ওই বিদেশিদের ভালো কিছু আছে, কিন্তু খারাপটা চিন্তা করেন কত খারাপ, আন্তর্জাতিকভাবে খারাপ ওরা, গোটাল রাষ্ট্রটাই হচ্ছে চুরি বাটপারের উপরে টিকে আছে। তাইলে হালাল উপার্জন যদি না হয়, ওই গরু খাসি খায় কোনো কাম নাই, কারণ টাকাটাই তো হারাম, তাইলে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। তাহলে এটা এক নাম্বার। এবং হারাম যে খাবে তার রুহুর যে শক্তি, আত্মা, সেটা আস্তে আস্তে ধ্বংস হয়ে যায়। এটা নাম্বার ওয়ান। নাম্বার টু, উনি কি বললো? যেই কাজই করো অন্যের উপকারের জন্য কাজ করতে হবে। কিসের জন্য? অন্যের উপকার। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি 1548 জন ছেলে মেয়েকে নিয়ে 90 বছর গবেষণা করছে সে কারা জীবনে সবচেয়ে সফল হয়, কারা সবচেয়ে বেশি হচ্ছে দিন বেঁচে থাকে। গবেষণার রিপোর্ট যেটা দেখা গেল, মাত্র যারা তিনটা কাজ করে, তার মধ্যে একটা কাজ কি? অন্যের উপকার যে করে, অন্যের উপকার যে করে সে হচ্ছে জীবনে সফল হয়, সেই লোকটা জীবনে বেশি দিন ভালোভাবে সুস্থভাবে বেঁচে থাকে। তাইলে 3000 বছর আগে যেটা বলছে আর স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির যে 90 বছরের 1548 জন ছেলে মেয়েকে নিয়ে গবেষণা মিলছে না? কোরআন, ইসলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে? অন্যের ক্ষতি করো নাকি? ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি? অন্যের উপকার করা, হাসি মুখে কথা বলা, সদকা দেওয়ার সমান সব। কিয়ামত দেখতেছো আসতেছে, সময় আছে, গাছ রোপণ করো। দেখেন মাটি যে কত পাওয়ারফুল, একটা বীজ দিলেন, কিরকম বিভিন্ন ফল, বিভিন্ন ফুল, বিভিন্ন সবজি, যা কিছু হইলো মাটি থেকে হইলো না? ওই শয়তান যে কইছিল মাটির দাম, আল্লাহ কাছে দেখ মাটির মধ্যে আমি কি দেই, চিন্তা করছেন? ওই মাটি থেকে আমাদের আল্লাহ বানাইছে। চিন্তা করেন কি অসাধারণ আল্লাহর সায়েন্স, বুঝছেন কোন জায়গা থেকে কোন জায়গায় আসছে, সব মাটির মধ্যে দিয়ে রাখছে আল্লাহ। সারা পৃথিবীতে এখন সবাইকে মাটির মধ্যেই সবকিছু আছে। এবং আমরা তো কবিতা পড়ি না, ওই যে মাটির দেহ মাটিতে কি আছে না, সুন্দর সুন্দর কবিতা, আমার অবশ্য মুখস্থ থাকে না ওই এগুলা, কিন্তু জানি না, ও আমার দেহর মাটি, হ্যাঁ এরকম কি কি আছে তো বোধহয় এরকম। আচ্ছা, যে জায়গায় ছিলাম, তাহলে অন্যের উপকার করা ইসলামে, দেখেন তো আপনি যাকাত দেওয়া অন্যের উপকার। এখানে একটা খুব ইন্টারেস্টিং জিনিস বলবো, বিজ্ঞানীরা দেখছে অন্যকে দান করলে বাড়ে। বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করে, যে যত দান করে তার তত বাড়ে। যাকাতের অর্থ হচ্ছে বৃদ্ধি পাওয়া। আপনি ঠিকভাবে যাকাত আদায় করবেন। আবার যাকাত আর দান খয়রাতে, দান করা এক না, যাকাত দান দুইটা আলাদা জিনিস। যাকাত দিবেন, অর্থনৈতিক ব্যবস্থাটা রাষ্ট্রীয়ভাবে নিয়ন্ত্রিত হবে এবং দেখবেন কারো অভাব থাকবে না। আচ্ছা, এখানে আমাকে বলেন তো, আমরা অন্যের উপকার করার ক্ষেত্রে আমি একটা ভালো বুদ্ধি দেই, সুদ ভিত্তিক যে অর্থনৈতিক ব্যবস্থা আছে এটা যদি ধ্বংস করতে চাই আমরা, সুদ, তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অন্যকে হচ্ছে ধার দেওয়া। অনেকের বোধহয় মাথা গরম হয়েছে যে ভাই ধার দেওয়ার কথা বলছে। ইসলাম দান করলে যে সওয়াব, ধার করায় তার চেয়ে বেশি সওয়াব দিয়েছে। দেখেন আল্লাহ কত সাইন্টিফিক। আল্লাহ চায় না যে তুমি একজনকে দান দাও, একজন অপমানের সাথে খুব নিম্ন স্তরে জীবন চলে, নো। আল্লাহ চাচ্ছে যে তুমি অন্যকে উপকার করো, তাকেও কাজ করার সুযোগ সৃষ্টি করে দাও। তাহলে অন্যকে ধারের সিস্টেমটা যদি আমরা ঠিকভাবে চালু করতে পারতাম, হ্যাঁ অনেকে আছে ধার নিলে দেয় না, তবে আমি আপনাকে বলি, আপনি ধার দিলে বিশ্বাস করেন আপনার কমবে না। তবে মানে একটু সতর্ক হবেন যে ওই ধারের টাকা দিয়ে কেউ যাতে জুয়া খেলা, ক্যাসিনো, যেমন আমাদের এলাকায় নীলফামারী সৈয়দপুরে, আমি খবর জানছি আজকে আসার সময় আমার ছোট ভাই বললো, এমন নাকি জুয়া কয়েক মাস চলছে, আমি জানি না, একটা কেউ আমাকে বললো প্রত্যেকদিন কোটি কোটি টাকা ট্রানজেকশন হয়েছে। অনেকে নাকি 50,000 70,000 টাকা লোন নিয়ে ওই যে পুরস্কার পায় 30-40 লাখ 50 লাখ টাকা, আর মানুষ নাকি 40,000 50,000 টাকার লটারি 10 টাকা যদি লাগে যায় ওই নেশায় পড়ছে। এবং আমি শুনে অবাক হয়েছি যে বিভিন্ন বাহিনীর লোকেরা নাকি এটাতে পেট্রোনাইজ করছে। জানি না সত্যি মিথ্যা, যদি এটা হয় যারা উপরের আছে তাদের এটাতে খুব সতর্ক হওয়া উচিত। সারা দেশের কোথাও জুয়া যদি লাইগা যায় যে 10 টাকার লটারি, এগুলো আল্লাহ নিজে বলছে শয়তানের কাজ, এগুলো থেকে আমরা যদি বিরত থাকি এটা মাথায় রাখতে হবে। এবং অন্যায়ের প্রতিবাদ করা এটাও কিন্তু একটা উপকার। খালি অন্যকে আপনি উপকার মানে কি, অন্যায়ের প্রতিবাদ করা এইটা সবচেয়ে সেরা উপকার, এবং এই কাজটা করা আমাদের খুবই দরকার। ওকে, তাহলে অন্যের উপকার করা এটা ইসলামের মৌলিক কাজ। দেখেন ইসলাম যে সারা দুনিয়া জয় করছে উপকার করে, এবং আমাদের একটা প্রত্যেকের ভিতরে একটা ইচ্ছা থাকা উচিত যে ঠিক আছে একটা লোককে আমরা যখনই পারবো ধার দিব, বাকি চাহিয়া লজ্জা দিবেন না। সবচেয়ে ফালতু একটা কথা এটা। হ্যাঁ, কিছু লোকের নেচার খারাপ আছে, তবে আমরা চেষ্টা করবো দোকানে না গিয়েও পারস্পরিক যাতে বাকির যে মানে ধার দেওয়াটা এটা উদ্বুদ্ধ করবো, এটা খুব ভালো, বললাম সত্যি কথা। 3 নাম্বার উনি যেটা বলছে সেটা হচ্ছে তাকদিরে বিশ্বাস করতে হবে। কিসে বিশ্বাস? তাকদিরে। আচ্ছা, তাকদিরে বিশ্বাসটা কি একটু বলি। আমার নোবেল, আমার ছোট ভাই আজকে বলছে ভাই তোর ভাগ্যে যা আছে সব লেখাই আছে। তা আমি ওকে বলি, ওইটা নিয়ে আর আলোচনা করিনি ওর সাথে। আল্লাহ সব লাহে মাহফুজে ধরলাম লেখাই আছে, কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা কি বলি, আমরা যেরকম করে কাজ করব সেই অনুযায়ী সেইখানে রেজাল্ট চাইলে আল্লাহ চেঞ্জ করতে পারেন। অটোমেটেড সফটওয়্যার, কখন চেঞ্জ হবে কি হবে, আল্লাহ বলছে না দোয়া প্রত্যেকটা কবুল হয়, এমন কোন দোয়া নাই যেটা হচ্ছে ব্যর্থ হয়, দোয়া কবুল হবেই হবে। এইখানে পাই, আগে পাই, পরে পাই, লাভ আছেই আছে। এখানে একটা জিনিস বলে রাখি, ধরা যাক আমি সামনে তিনজন স্টুডেন্ট আছে ধরলাম, আমি তাদের পরীক্ষা নিলাম, নেওয়ার পর আমি বললাম যে এই ছেলেটা ফার্স্ট ডিভিশন পাবে, second division, third division. Result হয়েছে ফার্স্ট ডিভিশন পাইছে, সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন, বোঝার জন্য বলছি। তিনজনের মধ্যে থার্ড ডিভিশন পাওয়া আর সেকেন্ড ডিভিশন পাওয়া, সে কথা এটা তো স্যারের দোষ। কেন? কয় স্যার কইছে যেটা সেটাই হয়েছে, তাই এটা কি স্যারের দোষ? আমি ওদের পড়াটা দেখে বুঝতে পারছি যে ফার্স্ট ক্লাসে পাবে, সেকেন্ড ক্লাসে, থার্ড ক্লাস। ঠিক তেমনি করে আল্লাহর কাছে অতীত বলে কিছু নাই, ভবিষ্যৎ বলে কিছু নাই, সব টাইম স্থির। আল্লাহ কে কি করবে সব জানে, তবে আল্লাহ আমাদের ইচ্ছা শক্তিটা আমাদের হাতে দিয়েছে, আমরা ওইটাকে যদি ভালো কাজের কাজে লাগাই সব অ্যাকাউন্ট পজিটিভলি বাড়তে থাকবে। আচ্ছা আপনি চিন্তা করেন তো, আল্লাহ প্রত্যেকে বলে না যে ভাই ওর এতদিন হায়াত ছিল, জিনিসটা বোঝার চেষ্টা করেন। আমাদের প্রত্যেকের যে হায়াত আছে এটা ইউনিট আকারে আছে। আমরা যদি এখানে বোমা ফেলি প্রত্যেকের ইউনিট এখনই শেষ, প্রত্যেকে মারা যাবে। তার মানে হচ্ছে হায়াতের যে ব্যাপারটা এটা ইউনিট আকারে, এইটা খরচটা উন্নত দেশ জাপানের লোক বেশি বাড়তেছে মানে কি, তার মানে কি আল্লাহ বেশি রহমত করতেছে? নো, সে সাইন্টিফিক্যালি চলতেছে, এই জন্য তার ইউনিট কম করে খরচ হচ্ছে। মনে করেন আপনাকে আমি একটা মোবাইল দিয়েছি, দিয়ে বলছি যে ভাই এটা চার্জটা তুমি আস্তে আস্তে অল্প করে খরচ করো, তাহলে বেশিক্ষণ থাকবে। তাড়াতাড়ি যদি বেশি গেম খেলে নষ্ট করো, শেষ, তাড়াতাড়ি ধ্বংস। বোঝা গেছে? ইউনিট আকারে থাকে যে জিনিসটা। তবে হ্যাঁ, এখানে ভালো করে বলতেছি যে কার হায়াত কতটুকু থাকবে এটা আল্লাহ জানে, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে যাতে করে আমরা ইউনিটটা সহজে খরচ না হয়, যেটাতে অল্প অল্প করে খরচ করবো। দই খাওয়া ইউনিট স্লো হয়ে যাবে। বিজ্ঞানীরা দেখছে যে খাবারগুলো খাইলে পরে আমাদের শরীরে অক্সিডেটিভ ফসফোরাইলেশন নামে একটা বিক্রিয়া হয়, যেটা বেশি দ্রুত হলে মৃত্যুর দিকে আগায় যায় দ্রুত। দই খাইলে অক্সিডেটিভ ফসফোরাইলেশন বিক্রিয়াটা গতিশীলটা কমে যায়, তার মানে আপনার শরীর চলবে কিন্তু এনার্জি সেভিং বাল্বের মতো আপনার টাইমটা আস্তে আস্তে খরচ হবে, আয়ুটা লম্বা সময় আপনার বেঁচে থাকার সম্ভাবনা তৈরি হবে। যে জায়গায় ছিলাম, তাকদিরে বিশ্বাস মানে আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন, করার পরে যেটা হইলো আপনি সেটা মেনে নেবেন। তাহলে তিনটা শর্ত আর তিনটা কাজ বলবো, তাহলে আমরা আলোচনার শেষে আসবো। কি তিনটা কাজ? শর্ত তিনটা। এক নম্বরে ছিল অবশ্যই অবশ্যই প্রথম হালাল খাওয়া, হালাল উপার্জন। খেয়াল আছে? হালাল উপার্জন, হালাল খাবো, উপার্জনটা হালাল, তারপরে খাওয়াটা হালাল। দুই নম্বরে অন্যের উপকার, সব সময় হাসি মুখে কথা বলা থেকে শুরু করে অন্যের উপকার, ধার দেওয়া, এই সিস্টেমটা খুব দরকার। তিন নম্বরে যেটা তাকদিরে যেটা আছে সেটা মেনে নিব, ঠিক আছে? তিনটা কাজ করতে বলছে। কি তিনটা কাজ? প্রত্যেকে নোট করে ফেলবো, নাম্বার ওয়ান হইতে পারবো ইনশাল্লাহ। কি সেটা? যে যেই কাজ করি, যারা ভিডিও এডিটিং করে, এই যে ক্যামেরা করতে, এদেরও জীবন অসাধারণ হইতে পারে, কিন্তু টার্গেট করতে হবে যে ওইরকম অসাধারণ হইতেছে। যিনি টিচার উনি চাইলে সারা দুনিয়ার সেরা টিচার হইতে পারেন, যিনি ডক্টর উনি চাইলে সারা দুনিয়ার সেরা ডক্টর হইতে পারেন। সারা পৃথিবীর ব্রেইন আল্লাহ বানিয়েছে, যে সততার সাথে সাইন্টিফিক হইতে চলবে সারা দুনিয়ার মধ্যে সবচেয়ে সেরা হইতে পারে। ইউনুস আলাইহিস সালামের নাম শুনছেন আপনার? একমাত্র ইউনুস নবী, ওনার সময় ওনার সম্প্রদায়ের সবাই ওনার কথা মানছে, মানার পরে একেবারে অসাধারণ উন্নতি করছিল। আর অন্য কোনো নবীর সময় সব লোক একসাথে এরকম একতাবদ্ধভাবে হচ্ছে দিনের পথে আসে না, ইউনুস নবীর সময় হয়েছে। আমাদের এখন মানে জাস্ট ইউনুস নবীর নামটার সাথে মিলছে না ইউনুস, এই যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার, পড়া মনে রাখার একটা টেকনিক, মানে একটার সাথে একটা ম্যাচিং করবেন। যেমন ধরেন যে মানারাত, মা আমার জীবনের সবচেয়ে দরকার, কিছু জিনিস না, রাতে দেরি করে ঘুমাবো না, অন্যের সমালোচনা করবো না, খারাপ কিছু দেখবো না, খারাপ কিছু বলবো না, খারাপ কিছু শুনবো না, অন্যের ক্ষতি করবো না, না দিয়া রাতে আমি আগের দিন আগামীকাল কি করবো সেটা আগের দিন রুটিন করবো। রাতের বেলা হচ্ছে নেগেটিভ কোনো জিনিসে যাবো না, রাতে ঘুমানোর আগে চিন্তা করবো জীবনে যেটা হইতেছে সেটা হয়ে গেছে, সকালে ঘুম থেকে উঠে ওইটা করবো। এবং ইসলামের অসাধারণ একটা জিনিস হচ্ছে তাহাজ্জুদের নামাজ। ইসলাম বিজয়ের আগে একটা বছর সাহাবী থেকে শুরু করে অন্য যারা ছিল রেগুলার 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 তাহাজ্জুদ পড়তো। আপনি জীবনে অসাধারণ হইতে চান, একেবারে নাম্বার ওয়ান, একটা বছর আপনি যদি রেগুলার তাহাজ্জুদ পড়েন আর ওই সময় যদি আল্লাহর সাথে ওই জিনিসটা নিয়ে কানেকশন করেন, যেই বিষয় হইতে চান নাম্বার ওয়ান হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে যে জিনিসটা বলতেছিলাম, প্রথম কাজ, প্রথম যেইটাই আপনি সেরা হইতে চান সেইটা আপনি রেগুলার প্র্যাকটিস করবেন, রেগুলার। আপনি মনে করেন যে ধরেন একটা বিষয় হচ্ছে যে প্রফেসর হইতে চান যে কোনো বিষয়, তাহলে ওই বিষয় দৈনিক 5 মিনিট 10 মিনিট 15 মিনিট দৈনিক পড়তে থাকেন, দৈনিক পড়েন। এবং পড়ার ক্ষেত্রে আমি একটা ফর্মুলা দিয়ে দিই, একটানা 15-20 মিনিটের বেশি পড়বেন না। আবার বলছি, একটানা 15-20 মিনিটের বেশি না। প্রত্যেক ঘন্টায় দুইটা সেশন করেন, 15-20 মিনিট করে পড়েন, 5-10 মিনিট রেস্ট, আবার 15-20 মিনিট পড়েন, 5-10 মিনিট রেস্ট। এই যে দুইটা সেশনের মাঝখানে 5 থেকে 7 মিনিটের একটা রিভিশন দেন, তার মানে দুই দিকে যা কিছু পড়লেন মাঝখানে স্যান্ডউইচের মতো রিভিশন দিলেন। রিভিশন দিলে পড়াটা শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরিতে রিজার্ভ হবে। এটা রেগুলার করবেন। রাতে ঘুমানোর আগে চিন্তা করবেন যাইটা চাইছেন সেটা হয়ে গেছেন, এবং সারাদিন যা পড়ছেন রিভিশন। কেন? কারণ রাতে খেয়াল আছে একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন বলছিলাম, অ্যাট, এতে কোন ওয়েভ, টিতে কোন ওয়েভ, দেখছেন ব্রেন কিভাবে কাজ করে? ওই আলফা থিটা ওয়েভ ঘুমানোর আগে অ্যাক্টিভ হয়ে যায়, ওই সময় সাবকনসিয়াস মাইন্ড। আর ওই সময় আপনি কি করেন, মোবাইলটা নিয়ে সারা দিনের খবর, কে কার সাথে মারামারি, ধ্বংস। কেন রে বাবা, সারা দুনিয়া যাক, আপনার কাজ আপনি করেন। আমি বেশিরভাগ ক্ষেত্রে নোবেলের কাছ থেকে তথ্যগুলা পাই, ও একটু বেশি টাইম দেয়, আমি বারবার করে আর টাইম this নাই, মানে ওকে আমি বারবার বলি, একটু দেখে, মানে দেখে বলতে হচ্ছে মোবাইলে দেখা যায় মেসেজ টেসেজ একটু ইয়া করে। আমি বলছি একদম এটা 1 তারিখ থেকে একদম বাতিল করে দিব, লোক নতুন আরো নিয়োগ দিয়ে বাদ। কারণ ওগুলা দেখলে নেগেটিভ। বড় বড় খবর আমি দেরিতে জানি, কেন? কারণ আমি কোনো মোবাইল ইয়াটে কিছু না, আমার সাথে কারো যোগাযোগের কোনো বুদ্ধি নেই, যেটা রিয়েল সেটা বলতেছি। জাস্ট আমার যে কাজ, বই পড়া, যেটা জিনিস আমি যেটা করতে চাই সেটা করবো, কেন আমি আন্দাজে টাইম লস করবো? তাইলে আলফা এবং থিটা ঘুমানোর আগে নেগেটিভ সব বাদ। এবং ইসলামে কত সুন্দর না, বিভিন্ন সূরা পড়তে বলছে, নফল নামাজ পড়তে বলছে, কোরআন তেলাওয়াত করতে বলছে। ওই সময় যে ঘুমাইতে যায় কি অসাধারণ ঘুম হবে, ব্রেনটা পরিষ্কার করে ফেললাম, তারপরে একটা ব্রেন রিজার্ভ, ব্রেন হচ্ছে রিচার্জ হইলো, তারপরে সকালে ঘুম থেকে উঠে ওই সময় আবার আলফা থিটা ওয়েভ, এবং ওই সময় যদি একটু পড়ি, ওই সময় একটু যদি রিভিশন দেয়, ব্রেনটা চাঙ্গা হয়ে কাজ করবে। প্রত্যেক ঘন্টায় 2টা 15-20 মিনিটের সেশন, মাঝখানে একটা রিভিশন, রাতে ঘুমানোর আগে রিভিশন, সকালে ঘুম থেকে উঠে রিভিশন। তার সাথে কি করবেন সেটা বলি। যখন পড়তে যাবেন, বইয়ের লাইন আছে না, বই যে পড়তেছে, অনেকে পড়ার সময় লাট বাহাদুর ওই আছে চুপ করে, নো, একটু অ্যাক্টিভ হইতে হবে। মুভমেন্ট হলে ব্রেনের অ্যাক্টিভিটি বাড়ে। কিরকম? আপনি মনে করেন এটা হচ্ছে আপনার পৃষ্ঠা বইয়ের, এখানে আপনি বের করলেন, করে আপনি এরকম করে হাত টাচ করে করে পড়বেন, টাচ করে করে, টাচ করে করে আজকে পড়বেন, আজকে আপনার 50% পড়ার গতি, 40 মিনিটে যেটা পড়া পড়তেন আপনি, ওইটা দেখবেন 20-25 মিনিটে হয়ে গেছে। কেন? কারণ যখনই আপনি এরকম করে টাচ করে করে যাবেন, তখনই আপনার ব্রেন কি হবে জানেন? অ্যাক্টিভ হয়ে যাবে এবং চোখ সাথে সাথে ঘুরাবে এবং দেখবেন পড়া খুব ফাস্ট হয়ে যাবে। বুঝতে পারছেন আমার কথা? আচ্ছা, এরপরে কি হয়েছে? ব্রেইনের পানি যেটা আছে 5% যদি পানি কমে যায়, 5%, তাহলে 25% ক্যাপাসিটি কমে যায়। এ ভাই কি বলতেছেন? 25। অনেকে যে মাথা ব্যথা করে না পড়তে গিয়ে, ব্রেনে পানি কমে গেছে, পানি খান। একটা নার্ভ যদি শান্ত হয়, লক্ষ লক্ষ কোটি কোটি নার্ভ মুহূর্তের মধ্যে শান্ত। আপনাকে আমি একটা ফর্মুলা বলি, যেটা আমি অনেক জায়গায় বলছি, আবার বলছি। আপনার জীবনের যে পরিস্থিতিতে থাকেন, আল্লাহর কাছে 2 রাকাত নফল নামাজ পড়ে সেজদায় আপনি একটু কানলেন, এটা একটা। তার পরে যে কাজটা করবেন 100% ভালো লাগবে। কেন? কারণ ফ্রেনিক নার্ভ আছে না, শান্ত করে। একটা নার্ভের কন্ট্রোল আল্লাহ দিয়েছে, অন্য কোনো কন্ট্রোল দেয়নি। এবং নার্ভগুলো যে পরিস্থিতি আপনার কেউ ধরছে, ভয় লাগতেছে, ভাইবা বোর্ডে ঢোকার আগে দেখবেন। এবং নোবেল যে বলছে না ভাইবা বোর্ডের আগে, ওকে আমি বারবার বলতাম, ও এটা বলে নাই, যা চিন্তা করবা ওর খেয়াল নাই যে ভাইয়া পরীক্ষা অসাধারণ হচ্ছে, ভাই বলতাম না একদম যে পরীক্ষা অসাধারণ, কি আগে চাও যা। আমি সবসময় দুইটা কথা বলি, যে তুমি এবং যে কোনো শিক্ষার্থীর, এবং আমি পড়ানোর সময় বলি যে আমি যা পড়াবো সেখান থেকে প্রশ্ন আসবে, অথবা স্যার যা প্রশ্ন করবে সেটা আমি পড়াবো, সহজ কথা। এবং আল্লাহর কাছে আমি বলি, আল্লাহ আমি যা পড়াবো সেখান থেকে যাতে প্রশ্ন হয়, অথবা স্যার যেটা প্রশ্ন করবে সেটা আমি পড়াই, দুইটার একটা হইলে হবে।
যেটাই আল্লাহ দেখ 100-এ 100, কোনো সমস্যা আছে? স্যার যেটা প্রশ্ন করবো সেটা যদি আমি পড়াই, আর আমি যেটা পড়াবো সেটা যদি স্যার প্রশ্ন করে, যেদিক দিয়ে যাও কোনো সমস্যা নেই, 100% ইনশাআল্লাহ কারেক্ট হয়ে যাবে। তাহলে একটু বুদ্ধির সাথে, এবং আল্লাহকে আমি যখন চাই, আমি যখন বক্তব্য দিতে আসি, তার আগে আমি আল্লাহকে, আল্লাহ প্রত্যেকটা বক্তব্য যাতে আগের বক্তব্য চাইতে ভালো হয়, তাই এটা কোয়ার ক্ষেত্রে আমি আল্লাহর কাছে একটু বুদ্ধি শিখাই দিচ্ছি। আপনি কি জানেন আলো এক সেকেন্ডে 3 লাখ কিলোমিটার দৌড়ায় না? 3 লাখ কিলোমিটার। মহাবিশ্ব যে আছে এটা প্রতি সেকেন্ডে 3 লাখ কিলোমিটারের চাইতে বেশি বেগে, প্রতি সেকেন্ডে বেশি বেগে প্রসারিত হচ্ছে। মহাবিশ্বটা কত বড় এটার একটা ছোট্ট ধারণা দেয়, তাহলে আপনি বুঝতে পারবেন যে জিনিসটা কি। স্বর্ণ, রৌপ্য, ডায়মন্ড কিছু না, একটা ধারণা দেয়, সেটা কি? আমরা যে সোলার সিস্টেম আছে সেখানে পৃথিবী আছে না? পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড় হচ্ছে সূর্য, এটা একটা ছোট্ট অংশ। এটা থেকে আমাদের পৃথিবী থেকে সূর্য যাইতে আমাদের 8 মিনিট 20 সেকেন্ড লাগবে আলোর। আমরা যে গ্যালাক্সিতে আছি, শুনেন খুব ইম্পর্টেন্ট এই কথাটা, যেই মিল্কি ওয়েতে আছি, যেই ছায়াপথের মধ্যে আছি, আলোকে যদি এই পাশ থেকে এই পাশে, ধরেন যে আমি এই পাশ থেকে আপনাদের ওই পাশে যদি হেঁটে যাই কতক্ষণ লাগবে? 2 মিনিট, 1 মিনিট। আলো কিন্তু এক সেকেন্ডে 3 লাখ কিলোমিটার যায়। গ্যালাক্সি মিল্কি ওয়ে যেখানে আমরা আছি, এক পাশ থেকে আলো যদি দৌড়ানো শুরু করে প্রতি সেকেন্ডে 3 লাখ কিলোমিটার, এক সেকেন্ডে 3 লাখ কিলোমিটার, এইটার 1 মিনিট, এটার 1 বছর, এক বছরে যেটা হয় সেটা হচ্ছে 1 লাইট ইয়ার। আলো এরকম দৌড়াচ্ছে, 1 বছর গেল, 10 বছর গেল, 100 বছর গেল, 1000 বছর গেল, 10,000 বছর গেল, 1 লক্ষ বছর গেল। 1 লক্ষ বছর যখন যাবে তখন আলো এই পাশ থেকে ওই পাশে যাওয়া শেষ হবে। এইটা হচ্ছে আমাদের গ্যালাক্সি যেখানে আমরা থাকি। আচ্ছা, এইরকম গ্যালাক্সি, এইরকম ছায়াপথ মহাশূন্যে মহাবিশ্বে কতগুলো হইতে পারে? আইডিয়া কত হইতে পারে? শোনেন, কত? 100টা হবে? 1000, 1 লাখ, 10 লাখ, 1 কোটি, 10 কোটি, 100 কোটি, 1000 কোটি, 10,000 কোটি, 1 লক্ষ কোটি। বিজ্ঞানীরা দেখছে এখন পর্যন্ত তারা যেটা দেখছে সেইখানে মিল্কি ওয়ে, এই আমাদের যে ছায়াপথ, যেটার এক পাশ থেকে আলোর যাইতে আরেক পাশে প্রতি সেকেন্ডে 3 লাখ কিলোমিটার, এরকম 1 লাখ বছর লাগে। এইরকম 2 ট্রিলিয়ন, 2 লক্ষ কোটি গ্যালাক্সি সন্ধান মহাবিশ্বে বিজ্ঞানীরা পাইছে। এবং বিজ্ঞানীরা বলছে আমরা যেটা পাইছি এটা গোটাল মহাবিশ্বের একটা সামান্য, আর তার মধ্যে আমরা মানসিক হয়ে দুনিয়া দেখি ফেলাবো। অনেকে অহংকার করি না, অহংকারের কোনো সুযোগ আছে? আল্লাহ বলছে অহংকার হচ্ছে আমার চাদর, আমার হিজাব। যে অহংকার করে সে আমি আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে। আপনি চিন্তা করেন তো কত কত সামান্য করে আল্লাহ আমাদের বানাইছে। তাহলে আল্লাহর সাথে যদি আমরা কানেক্টেড হই এবং আল্লাহ যদি আপনাকে হেল্প করে, অসাধারণ কিছু আমরা করতে পারবো। যে জায়গায় আমি ছিলাম, প্রথম বুদ্ধিটা কি, প্রত্যেক দিন যেটা করতে চান সেটা রেগুলার করতে হবে, রেগুলার, খেয়াল আছে? দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে প্রেয়ার করতে হবে। কি করতে হবে? প্রেয়ার, মানে আল্লাহর কাছে হচ্ছে চাইতে হবে, চাইতে হবে আল্লাহর কাছে, আল্লাহর কাছে চাইতে হবে। শুনেন, একটা হার্ভার্ড বিজনেস স্কুলে একটা গবেষণা বলি, সেম লেভেলের স্টুডেন্ট, সেম, কোনো কিছু নাই, পড়াশোনা, মেরিট, প্রিপারেশন সব সেম। এক গ্রুপ এক সাইডে রাখছে, আরেক গ্রুপ আরেক সাইডে। এক গ্রুপকে বলছে তোমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজের মতো মেডিটেশন করবা, মানে এই টাইপের।
আর চিন্তা করবা যে তোমাদের পরীক্ষা ভালো হচ্ছে। আর চিন্তা করার সাথে সাথে স্রষ্টার কাছে তোমরা তোমাদের ধর্ম অনুযায়ী চাবা যে পরীক্ষা যাতে ভালো হয়। আর আরেক গ্রুপকে বলছে তোমাদের কিছু করা লাগবে না, খালি বই পড়ো। 3-4 সপ্তাহ পরে পরীক্ষা হয়েছে। যেই গ্রুপের স্টুডেন্ট রেগুলার নামাজের মতো মেডিটেশন করছে, আল্লাহর কাছে হেল্প চাইছে এবং চিন্তা করছে আমাদের পরীক্ষা ভালো হবে, তাদের রেজাল্ট 34% ভালো হয়েছে। তাহলে আমরা যারা অসাধারণ রেজাল্ট করতে চাই তারা আল্লাহর কাছে চাবো কি যাবো না? এই বলেন না কেন? আচ্ছা বলেন তো, কিছু স্টুডেন্ট আছে না মেজাজ খুব গরম, স্যাট, আমি বলি অনেকে কয় ভাই খুব খারুস স্টুডেন্ট, কিন্তু নাম্বার বেশি পায়। যে খুব খারুস মানে খুব খুচর মোচর, মানে ওর দেখলে বসছিস না পড়ি নেই, কিন্তু হয়তো বা পড়ছে, ওর মেজাজটা গরম, পরীক্ষা দেওয়ার কি রে খারাপ হয়েছে, কত কয় এক নাম্বার সারিয়েছে, কয় না এরকম। ওই স্টুডেন্ট যদি হাসি খুশি থাকে, বিজ্ঞানীরা দেখছে হাসি খুশি স্টুডেন্ট মন পরিষ্কার থাকে, সে বেশি পরীক্ষায় ভালো রেজাল্ট করে ভালো নাম্বার পাবে। এবং টিচারদের আমি একটা জিনিস বলি, স্যাররা, প্রফেসর স্যাররা যারা আছেন, এটা একটা গবেষণা হয়েছে যে প্রত্যেকের বাড়িতে চিঠি লিখছে প্রফেসররা। প্রফেসর বলতে হচ্ছে মূলত যিনি ভাইস চ্যান্সেলর ছিলেন, প্রিন্সিপাল আসলে উনি, এটা কলেজের স্টুডেন্টরা পাচ্ছেন সবচেয়ে বেস্ট স্টুডেন্ট আপনাদের দিচ্ছি, আর স্টুডেন্টদেরকে বলছে সবচেয়ে বেস্ট প্রফেসর মানে কলেজের যে টিচার সেটা তোমাদের দিচ্ছি, টানা 6 মাস পড়তে থাকো। এক সপ্তাহ, 1 মাস, 3 মাস, 6 মাস পরে যখন রেজাল্ট হইল, ওই 50টা স্টুডেন্ট সবচেয়ে বেস্ট রেজাল্ট করছে। এইরকম 50 জন বাছাই করছে, 50 জনের বেস্ট রেজাল্ট। তখন তো স্বাভাবিকভাবেই যিনি এই বড় কাজটা করছে তাকে সবাই ইয়া করবে না যে এত অসাধারণ একটা কাজ করলো, ওনাকে সবাই হচ্ছে সংবর্ধনার ব্যবস্থা করছে। সংবর্ধনা অনুষ্ঠানে উনি বলতেছে যে আপনারা অনেকেই জানতে চাইছেন যে আমি কিভাবে এই কাজটা করলাম, তা আপনাদের একটা ঘটনা বলি। উনি বলতেছে আমি যে 50টা স্টুডেন্টকে বাছাই করছিলাম, এই 50টা স্টুডেন্ট র্যান্ডম বাছাই করা হয়েছে, কোনো মেরিটের উপর বাছাই করা হয়নি। সবাই অবাক, কি ব্যাপার, কিন্তু প্রত্যেকে বলা হয়েছে তুমি বেস্ট, এই জন্য তোমাকে বাছাই করে আমরা এই গ্রুপে রাখছি। প্রফেসর টিচার যাদেরকে বাছাই করা হয়েছে তাদের র্যান্ডম বাছাই করছি, কিন্তু তাদেরকে বলা হয়েছে আপনার বেস্ট টিচার এবং বেস্ট স্টুডেন্ট দিচ্ছি, রেজাল্ট যাতে বেস্ট হয়। আর প্রত্যেক গার্ডিয়ানদেরকে বলছে আপনার সন্তান কিন্তু বাছাই করা সন্তান, বাসায় ভালো করে যত্ন নেবেন, উৎসাহিত করবেন, কোনো যাতে খোসর মোসর না হয়। এবং তিনটা গ্রুপের পজিটিভ চিন্তা ভাবনা অসাধারণ রেজাল্ট তৈরি করে দিল। তাহলে সবচেয়ে বেস্ট টিচার যিনি, তিনি কি হচ্ছেন যে খালি পড়ান, স্টুডেন্টদের উৎসাহিত করেন। এবং প্রত্যেক আপনারা যারা আছেন না অসাধারণ কিছু করতে পারেন। আচ্ছা, যে প্রেপোজিশনটা বলছিলাম অ্যাট, এতে কোন ওয়েভ আর টিতে, এটা কি ভালো না খারাপ? কোন সময় সবচেয়ে বেশি ব্রেনটা অ্যাক্টিভ হয়? মানে দিনের বেলা না ঘুমের সময়? ঘুমের আগে। সকালবেলাও অ্যাক্টিভ হয়। আর্লি এশার নামাজের পরে বেশি পরিমাণে চার্জ হয় না কম? বেশি। যতগুলো আল্লাহ ভালো কাজ দিয়েছে এগুলো কি আমাদের ব্রেইনের পাওয়ার বাড়ায় না কমায়? বাড়ায়। মাটি থেকে যে আল্লাহ মানুষকে বানাইলো, দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ রিসাইক্লিং মেশিন কি? সবচেয়ে শ্রেষ্ঠ রিসাইক্লিং মেশিন মাটি। এবং আমি যেটা বলছিলাম যে মহাবিশ্বের মধ্যে ওই যে গ্যালাক্সি, যেটা শুনলেন না, আমরা যেখানে আছি এখানে আলোর এক পাশ থেকে আরেক পাশে যাইতে 1 লাখ বছর। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে কত বছর আগে?
1400 বছর আগে, 2000 বছর হয়নি। ঈসা আলাইহিস নবী 2000 বছর আগে ধরি আমি, তাইলে আর আমরা গল্প শুরু করছি 3000 বছর আগের ঘটনা থেকে। আর 1 লাখ বছর আলো এখনো কি অর্ধেক গেছে? ভাই রাস্তায় শুরুই হয়নি, মানে কবে যে ভাই নাস্তা খায় বের হচ্ছি কেবল। আপনি চিন্তা করেন তাহলে কি অসাধারণ জিনিস আল্লাহ বানিয়েছেন। এবং এখানে আপনি খেয়াল করে দেখেন যে এই জায়গায় আপনি অসাধারণ কিছু যদি করতে চান তাহলে আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে, আল্লাহর সাথে কানেকশন। এবং মাটির অসাধারণত্ব বুঝতে পারছেন তো, মাটির অসাধারণত্ব। এবং এই যে এই গ্যালাক্সির মধ্যে এমন অনেক জায়গা আছে যেখানে গেলে আমরা যেমন মাটি খুঁজে পাই না এরকম, ওইখানে গেলে স্বর্ণ, রূপ, তারপরে ডায়মন্ড, প্লাটিনাম এগুলো মাটির মতো পড়ে আছে, নেওয়ার লোক নেই, কে যাবে? তার মানে কোনো কিছু আল্লাহর কাছে সীমাহীন, কিছু না। সত্যিকার অর্থে আমাদের যেটা করতে হবে, ভালো মানুষ হওয়ার যে চেষ্টা করা, এই কাজটা রেগুলার করতে হবে, প্রত্যেক দিন এটা করতে হবে। এবং আমি যে জায়গায় ছিলাম, যে দ্বিতীয় যে কাজটা বলছিলাম, যে প্রথম কাজটা কি বলছিলাম বলেন তো? রেগুলার অনুশীলন। 2 নাম্বার প্রার্থনা। 3 নাম্বার যেটা, এটা বলে শেষের দিকে চলে আসছে, সেটা কি? যে যে বিষয়ের এক্সপার্ট, যে যে বিষয়ে দক্ষ, এইরকম সৎ লোকের কাছ থেকে শিখবেন। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যে দক্ষ এবং এরকম সৎ লোক। একজন দক্ষ কিন্তু হচ্ছে অসৎ। ইবলিশ শয়তান কিন্তু কম দক্ষ ছিল না, সব জিনের মধ্যে নাম্বার 1 জিন। মহা এই যে পৃথিবীর মধ্যে এমন কোনো জায়গা নাই যেখানে সে সেজদা করেনি, সব জায়গায় সে আল্লাহর সাথে কানেকশন করিয়া আল্লাহ কাছে ঠিক আছে তোমার পুরস্কার হিসেবে ফেরেশতাদের সাথে থাকো। কিন্তু দেখেন আল্লাহ যে কাউকে আপনি ভালো কাজ করলে আপনাকে উপরে উঠাইতে পারে, আর আপনার ধ্বংসের জন্য একবার অহংকার যথেষ্ট না? অহংকার করলো, এবং দেখেন সে যেটা নিয়ে অহংকার করছে, মাটি থেকে তুমি বানাইছো, আল্লাহ কয় দেখো মাটির কি গুণাগুণ, মাটির মধ্যে দেখেন কি অসাধারণত্ব দিয়েছে, যেই মৃত জিনিস দিলেন সেইখান থেকে জীবিত হয়ে গেল। আপনি দেখেন, এবং আল্লাহ দেখেন কি সাইন্টিফিক, আগুন অবশ্যই ব্যবহার করতে পারি, কিন্তু আগুন সাধারণত জ্বলে পুড়ে ছাই করে দেয় না, আর মাটি মানুষকে কি করে? ঠান্ডা করে। মাটি মানুষকে জীবন দেয়, মানে জীবনের নতুন সঞ্চারণ ঘটায়। কি অসাধারণত্ব। তাহলে তৃতীয় যে কথাটা সেটা হচ্ছে যে যিনি যে বিষয়ে এক্সপার্ট, এরকম সৎ মানুষজনের কাছ থেকে বুদ্ধি নেবেন। এই তিনটা কাজ যদি আমরা করি, এবং যে প্রথম শর্তটা আমি বলছিলাম, উনি যেটা বলছে, ফার্স্ট প্রত্যেককে কি হইতে হবে? হালাল রুজি, হালাল খাবার। বলি হালাল ইনকাম, হালাল খাবার। 2 নম্বরে যেটা, সেটা প্রত্যেককে মাথায় রাখতে হবে অন্যের উপকার, অন্যের উপকার। 3 নাম্বার হচ্ছে তাকদিরে বিশ্বাস। তার মানে আপনি সবচেয়ে বেশি চেষ্টা করবেন, তারপরে যেটা হবে সেটাই ছিল আপনার তাকদিরে। কেউ যদি আপনাকে বলে যে না যা আছে তাই হবে, বিশ্বাস করেন, আমি আপনাকে বলতেছি, আল্লাহ আপনাকে জ্ঞানটা দিছে না, বুদ্ধিটা দিছে না, বিবেক দিছে না, এইটাকে কাজে লাগিয়ে। আচ্ছা, অনেক ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে ভুল হয় না যে কি হবে। দেখেন বিজ্ঞানীরা এখন দেখছে ইস্তিখারা করবেন রাতে ঘুমানোর আগে। ওই যে আচ্ছা বলেন তো ইস্তিখারার নামাজ, আল্লাহ কিন্তু এরকম করতে পারে, দিনের বেলা ইস্তিখারার নামাজ নর্মালি আমরা পড়ি না, না রাতের সময় না, রাতে আপনার কোন দুইটা ওয়েভ তৈরি হয়? Alpha, theta. ওই সময় সাবকনসিয়াস মাইন্ডটা খুব সুপার মানে কনসাস হয়ে যায়, তার মানে ওই সময় খুব পাওয়ারফুল থাকে। এবং সেই সময় আপনি ইনশাআল্লাহ মনের যে শক্তি, আপনি একটা জিনিস দেখবেন, আপনি মনে করেন বাসা থেকে বের হয়েছেন, দেখবেন যে মোবাইল বা কোনো একটা রেখে আসছেন, মনে হচ্ছে না কি জানি ছেড়ে আসছেন, খেয়াল করছেন আপনারা?
আমি কালকে যখন বেরোয় আসতেছিলাম তখন মনে হচ্ছে কি ছেড়ে আসলাম, পরে দেখি যে হ্যাঁ, ঠিক আছে, ডায়েরিটা ছাড়ছে। এবং এটা নেওয়ার পরে ওই ফিলিংসটা নেই, এটাকে বলে গাট ফিলিং। এবং আল্লাহ এটা ওই যে আদম আলাইহিস সালামের ওইখান থেকে দিছিল না, ওইটা নারী যে উনি তো ওই দুষ্ট লোকের মিষ্টি কথা, ইয়ার ইবলিশ শয়তানের কথা শুনে কথা একটু খাই, কিন্তু আদম বলছিল না যে না এটা আল্লাহ ইয়া করছে। তারপর তার মানে এনভায়রনমেন্ট, শয়তানের এনভায়রনমেন্টে থাকলে নবী উনিও পথভ্রষ্ট হইতে পারে এবং সঙ্গী সাথী। এই জন্য বলবো আপনারা অসাধারণ হবেন, কাদের সাথে মিশতেছেন, ভালো মানুষজনের সাথে মিশবেন এবং সবসময় পজিটিভ চিন্তা, কখনো খারাপ কিছু মুখে উচ্চারণ করবেন না। আল্লাহ যেই মুখ দিয়ে আপনি আল্লাহর নাম নিচ্ছেন সেই মুখ দিয়ে খারাপ কিছু বলবেন না, এবং অন্যের বাবা মা তুলে গালাগাল এগুলো করবেন না, তাহলে আপনি আপনার নিজের গালাগাল করতেছেন বাবা মাকে। এবং সবসময় আল্লাহর সাথে কানেক্টেড থাকবেন এবং যেই শর্ত তিনটা আমরা আলোচনার মধ্যে আনছি, এই শর্ত তিনটা মেনে যদি তিনটা কাজ রেগুলারিটি মেনটেন করে করি, রেগুলার পরিশ্রম করা যেটাতে সেরা হইতে চাই, প্রত্যেকদিন আল্লাহর কাছে প্রার্থনা চাওয়া করা, এবং যে যে বিষয়ে এক্সপার্ট তার বুদ্ধি নিয়ে যদি চলি, বিলিভ মি, অসাধারণ হওয়া সময়ের ব্যাপার মাত্র। Thank you so much. আসসালামু আলাইকুম।